তো welcome বন্ধুরা, Jobs news RM YouTube চ্যানেলে। তো ইন্ডিয়ান army অগ্নিবীর পদে তোমাদের general duty, G D, clerk, tradesman এইসব পদে তোমাদের কিন্তু নিয়োগের জন্য যে অফিসিয়ালি যে নোটিশ সেটি কিন্তু জারি করে দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু ভ্যাকেন্সিতে আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, কোন পোস্টের জন্য তোমাদের কি শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, বয়স কি চাওয়া হয়েছে, তোমাদের এখানে হাইট চেস্টের কথা কি বলা হয়েছে, রানিং কত কিলোমিটার করতে হবে, লাস্ট ডেট কি দেওয়া হয়েছে, এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা যে অফিসিয়ালি যে নোটিশ, সেই অফিসিয়ালি নোটিশ কিন্তু আমরা এখানে ওপেন করে নিয়েছি। তোমাদের কিন্তু এখানে সবার উপরে বলে দেওয়া হয়েছে Army Recruiting Office, Siliguri, West Bengal. এরপর তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে invite online application from unmarried male candidate for selection test for Agniveer intake for recruiting year two thousand twenty four twenty five under Agnipath scheme. Online registration date from এখানে বলা আছে তেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ টু তেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে কিন্তু আবেদন স্টার্ট হয়ে গেছে। বাইশে মার্চ পর্যন্ত আবেদন করতে পারবে। অনলাইন এক্সামের ডেট বলা হয়েছে বাইশে এপ্রিলে তোমাদের কিন্তু এক্সাম নেওয়া হবে। এরপর তোমাদের এখানে ইম্পর্টেন্ট একটি কথা বলা হয়েছে যে তোমরা এখানে কোন কোন ডিস্ট্রিক্টের ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবে, যে তোমাদের এখানে কোন কোন ডিস্ট্রিক্টের এখানে ডোমিসাইল থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের এখানে বলা হয়েছে জলপাইগুড়ি, এরপর দার্জিলিং, আলিপুরদুয়ার, মালদা, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর অ্যান্ড এখানে বলা হয়েছে কোচবিহার। তো এই সব ডিস্ট্রিক্টে তোমার যদি ডোমিসাইল থেকে থাকে তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। নিচে তোমাদের সিলেকশন প্রসেসের কথা বলা হয়েছে, দুইটি ফেজে তোমাদের সিলেকশন করানো হবে। প্রথমে তোমাদের অনলাইন রিটেন এক্সাম নেওয়া হবে, তারপর র্যালির করানো হবে। র্যালির মধ্যে তোমাদের ফিজিক্যাল, মেডিকেল এইসব রাখা হয়েছে। এই দুইটি ধাপে তোমাদের কিন্তু সিলেকশন করানো হবে। আড়াইশো টাকা তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট করতে হবে। নিচে তোমাদের এখানে কিন্তু এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার কথা বলে দেওয়া হয়েছে। এখানে বলা আছে জিডি, তো জেনারেল ডিউটি পদে আবেদন করতে গেলে তোমার কিন্তু অবশ্যই মাধ্যমিক পাস থাকতে হবে পঁয়তাল্লিশ পার্সেন্ট মার্কসের সঙ্গে এবং প্রতিটি সাবজেক্টে তিরিশ পার্সেন্ট করে মার্কস থাকলে তুমি কিন্তু এখানে জেনারেল ডিউটি পদে আবেদন করতে পারবে। বয়স বলা হয়েছে সাড়ে সতেরো থেকে একুশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এরপর তোমাদের এখানে দুই নম্বর পোস্ট বলা হয়েছে অগ্নিবীর Technical. তো অগ্নিবীর Technical পদে আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে ten plus two intermediate examination pass in, তোমাদের এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে ইন সায়েন্স সাবজেক্টের সঙ্গে। এখানে বলা হয়েছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, ইংলিশ। তো এইসব সাবজেক্টের সঙ্গে তোমার কিন্তু উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে ফিফটি পার্সেন্ট মার্কসের সঙ্গে এবং প্রতিটি সাবজেক্টে কিন্তু এখানে চল্লিশ পার্সেন্ট করে মার্কস থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। অথবা এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে সায়েন্স সাবজেক্টের সঙ্গে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, ইংলিশ সাবজেক্টের সঙ্গে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। অথবা তোমার যদি এখানে বলে আইটিআই কোর্স করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। নিচে কিন্তু এখানে তোমাদের আরেকটি কোয়ালিফিকেশান দিয়ে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে তিনটি কোয়ালিফিকেশান দিয়ে দেওয়া হয়েছে। এই তিনটি কোয়ালিফিকেশনের মধ্যে যে কোনো একটি কোয়ালিফিকেশান থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর সি নম্বরে বলা আছে অ্যাসিস্ট্যান্ট স্টোর কিপার Technical পদে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে। যে কোনো স্ট্রিমে তোমাদের কিন্তু উচ্চ মাধ্যমিক পাস থাকলে এখানে আবেদন করতে পারবে। সায়েন্স, কমার্স যে কোনো স্ট্রিমে উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে। তোমাদের কিন্তু এখানে ওভারঅল সিক্সটি পার্সেন্ট মার্কসের সঙ্গে উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে এবং প্রতিটি সাবজেক্টে কিন্তু এখানে ফিফটি পার্সেন্ট মার্কস থাকলে এখানে আবেদন করতে পারবে। এখানে বয়সের কথা বলা হয়েছে এবং তুমি যদি এখানে Tradesman পদের জন্য আবেদন করতে চাও, Tradesman টেন্থ পাস, তাহলে তোমাদের কিন্তু এখানে অবশ্যই মাধ্যমিক পাস থাকতে হবে। প্রতিটি সাবজেক্টে তোমার কিন্তু এখানে তেত্রিশ পার্সেন্ট করে মার্কস থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। বয়স বলা হয়েছে সাড়ে সতেরো থেকে একুশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এরপর অগ্নিবীর Tradesman এইট পাসের জন্য এখানে বলা আছে শিক্ষাগত যোগ্যতা এইট পাস হতে হবে। প্রতিটি সাবজেক্টে কিন্তু এখানে বলা হয়েছে তেত্রিশ পার্সেন্ট করে মার্কস থাকলে কিন্তু এখানে অগ্নিবীর Tradesman এইট পাসের জন্য আবেদন করতে পারবে। বয়স বলা হয়েছে সাড়ে সতেরো থেকে একুশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এরপর তোমাদের কিন্তু এখানে যে এখানে ছাড়, হাইটে ছাড়ের কথা বলা হয়েছে, তোমরা যদি স্পোর্টম্যান হয়ে থাকো সেই হিসেবে তোমাদের কিন্তু এখানে টু সেন্টিমিটার হাইটে ছাড় দেওয়া হবে। চেস্টের কথা বলা হয়েছে তিন সেন্টিমিটার ছাড় দেওয়া হবে এবং ওয়েটে পাঁচ কেজি তোমাদের কিন্তু এখানে ছাড় দেওয়া হবে। গোর্খার ক্ষেত্রে হাইট বলা হয়েছে এখানে একশো সাতান্ন সেন্টিমিটার হাইট হতে হবে এবং চেস্টের কথা বলা হয়েছে সাতাত্তর সেন্টিমিটার চেস্ট হতে হবে। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে যে এখানে বোনাস মার্কস, সেই বোনাস মার্কসের কথা বলে দেওয়া হয়েছে। এখানে তোমাদের রিলেশনশিপ সার্টিফিকেট থেকে থাকে জিডি পদের ক্ষেত্রে তোমাদের কিন্তু এখানে কুড়ি মার্কস বোনাস দেওয়া হবে এবং তোমাদের কিন্তু এখানে সব যতগুলো পোস্ট দেওয়া রয়েছে তো এখানে রিলেশনশিপ সার্টিফিকেট থাকলে তোমাদের কিন্তু এখানে কুড়ি নাম্বার বোনাস মার্কস দেওয়া হবে। এরপর স্পোর্টম্যান হয়ে থাকলে তোমাদের কিন্তু এখানে বলা আছে কুড়ি মার্কস এখানে অল পোস্টের জন্য বোনাস মার্কস দেওয়া হবে এবং তোমাদের এখানে লেভেল হিসেবে তোমাদের এখানে কোন লেভেলে তোমরা খেলেছো সেই হিসেবে তোমাদের কিন্তু এখানে যে বোনাস মার্কস, সেই বোনাস মার্কসের কথা বলা হয়েছে। এনসিসি এখানে এ বি সি সার্টিফিকেট এবং তোমাদের এখানে বলা আছে রিপাবলিক ডে এনসিসি সি সার্টিফিকেটের সঙ্গে তোমার যদি আরডিসি ক্যাম্প করা থাকে এখানে জিডির ক্ষেত্রে এখানে পঁচিশ নাম্বার বোনাস মার্কস পেয়ে যাবে এবং বাকি পোস্টের ক্ষেত্রে তোমরা কিন্তু এখানে কুড়ি নাম্বার করে বোনাস মার্কস পেয়ে যাবে। এই হিসেবে তোমাদের কিন্তু এখানে সব ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে স্যালারির কথা বলা হয়েছে। এখানে বলা ফার্স্ট ইয়ারে তোমার তিরিশ হাজার টাকা বেতন দেওয়া হবে, সেকেন্ড ইয়ারে বলা আছে তেত্রিশ হাজার টাকা বেতন, থার্ড ইয়ারে ছত্রিশ হাজার পাঁচশো এবং ফোর্থ ইয়ারে চল্লিশ হাজার টাকা পর্যন্ত তোমাদের এখানে বেতন দেওয়া হবে। এরপর নিচে তোমাদের এখানে ডকুমেন্টসের কথা বলা হয়েছে। র্যালিতে তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ড নিয়ে যেতে হবে, টোয়েন্টি কপি তোমাদের কিন্তু ফটো নিয়ে যেতে হবে, এডুকেশনাল সার্টিফিকেট নিয়ে যেতে হবে এবং তোমাদের এখানে বলা আছে তোমরা যারা এইট পাস দিয়ে আবেদন করেছো তোমাদের কিন্তু এখানে ফ্রম এইট ক্লাস পাশের যে সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেট নিয়ে যেতে হবে, ডোমিসাইল সার্টিফিকেট নিয়ে যেতে হবে এরপর নিচে তোমাদের কাস্ট সার্টিফিকেট নিয়ে যেতে হবে, রিলিজিয়ান সার্টিফিকেট নিয়ে যেতে হবে, স্কুল ক্যারেক্টার সার্টিফিকেট নিয়ে যেতে হবে, ক্যারেক্টার সার্টিফিকেট নিয়ে যেতে হবে, আনমেড সার্টিফিকেট নিয়ে যেতে হবে। রিলেশনশিপ যদি তোমার সার্টিফিকেট থেকে থাকে তাহলে তুমি কিন্তু এখানে নিয়ে যেতে পারো। এনসিসি সার্টিফিকেট তোমাদের থেকে থাকে সেই হিসেবে তুমি কিন্তু এখানে শো করাতে পারো। স্পোর্টস সার্টিফিকেট তোমাদের যদি কারো থেকে থাকে তোমরা কিন্তু সেখানে শো করাতে পারো। এরপর সবার নিচে তোমাদের এখানে প্যান কার্ড অ্যান্ড আধার কার্ডের কথা বলা হয়েছে, নিচে তোমাদের ট্যাটুর কথা বলা হয়েছে। এরপর আমরা আগে সবার নিচে চলে আসি, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে রিক্রুটমেন্ট র্যালি। তো তোমাদের এখানে বলা আছে one point six kilometre running নেওয়া হবে। এখানে বলা হয়েছে গ্রুপ ওয়ানে নেওয়া হবে। তুমি যদি এখানে পাঁচ মিনিট তিরিশ সেকেন্ডে কমপ্লিট করো one point six kilometre running, তাহলে কিন্তু এখানে গ্রুপ ওয়ানে নেওয়া হবে। এবং তুমি যদি এখানে পাঁচ মিনিট একত্রিশ সেকেন্ড থেকে পাঁচ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডে তুমি যদি ষোলোশো মিটার কমপ্লিট করো তাহলে কিন্তু এখানে গ্রুপ টু এ নেওয়া হবে। মার্কসের কথা বলা আছে গ্রুপ ওয়ানে ঢুকলে ষাট নাম্বার, গ্রুপ টু এ ঢুকলে আটচল্লিশ নাম্বার দেওয়া হবে। এরপর তোমাদের এখানে বিমের কথা বলা আছে, দশটি এখানে পুল আপ করলে চল্লিশ নাম্বার, নয়টি করলে তেত্রিশ নাম্বার, আটটি করলে সাতাশ নাম্বার, সাতটি করলে একুশ নাম্বার, ছয়টি করলে ষোলো নাম্বার। এইভাবে তোমাদের কিন্তু এখানে ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। তো ভ্যাকেন্সিতে আবেদন কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমরা যারা ভ্যাকেন্সিতে আবেদন করার জন্য এলিজিবল তারা কিন্তু অবশ্যই আবেদন করতে পারো। আবেদনের লিঙ্কটি কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তো তোমরা সেখান থেকে কিন্তু ভ্যাকেন্সিতে অনলাইন মোডে আবেদন করতে পারবে।